নব্বই এর বর্গমূল কত? তিনশো একষট্টি ভাগের দুশো উননব্বই এর বর্গমূল কত? তো এখানে চারটে অপশন দেওয়া আছে। এটা বের করার জন্য তোমরা কয়েকটা কৌশল অবলম্বন করবা। কি করবা? কৌশলটা কি? আমরা তিনশো একষট্টি অথবা দুশো উননব্বই যে কোনো একটা যে তুমি জানো, যেমন এখানে আছে উনিশ উনিশ, আবার আছে তেরো সতেরো, এটাতে আছে সতেরো হর, এখানে আছে কত তেরো, কিন্তু এই দুটাতে কি আছে উনিশ। আমরা যদি ডাইরেক্ট এটা না করি, আমরা রাত করো তোমরা, আমি যদি উনিশকে উনিশ দিয়ে গুণ করে দেখি কত হয়, নয় নয় একাশি, একাশির এক, নয় একে নয়, নয় আর আটে কত সতেরো, নয় একে নয়, এক একে এক, তাহলে এক, নয়ের সাথে ষোলো, ষোলোর ছয় হাতে এক, এক একে দুই, দুই আর একে তিন, কত হয়েছে এটা? দেখো মানে যদিও আমাদের বর্গমূল বের করতে বলছে, কিন্তু সঠিক উত্তরের ক্ষেত্রে আমরা যেহেতু এখানে উনিশ দুইবার আছে, এটা দেখে নিলাম যে উনিশকে উনিশ দিয়ে গুণ করলে কত হয়, তো কত পেলাম এখানে?
তিনশো একষট্টি।
তো তিনশো একষট্টি দিয়ে মিলছে এটা, তার মানে এই দুইটার যে কোনো একটা হবে, হয় এটা হবে অথবা এটা হবে। এটা হলো সঠিক উত্তর বের করার নিয়ম, এই অঙ্ক না যে কোনো অঙ্কে। এখন আমাদের হলো দুইশো উননব্বই কত আছে, এটা তোমরা একটা টেকনিকে মনে রাখবা, এটা আছে তেরো, এখানে আছে কত, কিন্তু দুইটার মধ্যে এক, এখানে এককের ঘরে কত আছে এটা তিন, তিন তিরিকে কত, এখানে এককের ঘরে কত আছে সাত, সাতা কত, দুইটারে লাস্টে নয় আছে, মানে এককের ঘরে কত আছে নয় আছে।
দুশো উননব্বই। নয়। সাত। উনপঞ্চাশ। নয়।
তাহলে আমরা এটা গুণ করে দেখি, যদি আগে সতেরো গুণ করি, সাত সাতা উনপঞ্চাশ, সাত একে সাত, সাত চার এগারো, আবার দেখো সাত একে সাত, এক একে এক, নয়, সাত আর একে কত আট, এক একে কত দুই, কত হয়েছে উননব্বই, দুইশো উননব্বই।
দুশো উননব্বই।
এখন আমরা এটা এইভাবে বের করে পেয়ে গেলাম, তাহলে কোনটা পেলাম আমরা? খ নাম্বার, উনিশ ভাগের কত সতেরো, এটা আমরা পেলাম একটা। কিন্তু এবার দেখো এদিকে তাকা, আমরা তিনশো একষট্টি ভাগের দুইশো উননব্বই, এটার এটা হলো একটা ভগ্নাংশ। ভগ্নাংশের বর্গমূল বের করার নিয়ম হলো হরেরও আমাদের বের করতে হবে, লবেরও বের করতে হবে, হরও বের করতে হবে। এখন এটা তোমরা যেটা শিখছ ওই রকম যদি না করতে পারো তাহলে কঠিন হবে। যেমন আমি এভাবে বের করে নি, দেখো যদি লব বের করি আগে, এক একে এক, দুই থেকে এক গেলে এক, এক জোড়া নামালাম উননব্বই, একের দ্বিগুণ হচ্ছে কত দুই। এখন আমাদেরকে এখানে একটা দিতে হবে সংখ্যা, ওটা এখানেও দিতে হবে, তাহলে আমরা কত দিলে মিলে এটা বলো তো?
সাত বা মানে সাত সাতা উনপঞ্চাশ, আবার তিন তিরিকা নয়, আর কি আছে এরকম নয়ের এককে নয় আছে, তিন তিরিকা নয়, আর কি সাত সাতা উনপঞ্চাশ, আর না এই দুইটাই এককের ঘরে নয় থাকলে হয় তিন হবে অথবা সাত হবে, এটা মনে রাখবে তোমরা। তো সাত দিলাম, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাতে হলো চার, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ চারে কত? তাহলে বর্গমূল কত হয়েছে? সতেরো। এটা এটা জানতে হবে। আবার তিনশো একষট্টি বের করে দেখো, তিনশত একষট্টি আমরা জোড়া বাঁধলাম, এখানে এক একে এক, তিন থেকে এক গেলে কত থাকে? দুই। আমরা একের ডাবল অর্থাৎ দ্বিগুণ হলো দুই, এখানে এক জোড়া নামালাম একষট্টি। এবার এখানে কত দেওয়া যায়? যেহেতু একের, এখানে একের কত আছে? এটা এক, একের কি কি আছে দেখো না, একের আছে এক, এক এক এক, তারপরে দুই না, তিন না, চার না, পাঁচ না, ছয় না, সাত না, আট না, নয় আছে। নয় নয় কিভাবে?
একাশি।
কারণ আমি যদি দুই দিই, দুই দুগুণে কত হয়? চার, কিন্তু এটার এককের কত আছে? এক, এককের ঘরে এক আছে। যদি আমি তিন দিই, তিন দিলে কত?
নয়, ষোলো, পঁচিশ,
চার দিলে চার চারা, পাঁচ দিলে পাঁচ পাঁচা, ছয় দিলে ছয় ছয়, সাত সাতা, আট আটা, আর নয় নয়, শুধু নয় আছে, হয় এক অথবা নয়।
ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি।
তা আমরা এখানে কত দিব? নয়। নয় নয় একাশির এক, হাতে থাকে আট, নয় দুগুণে আঠারো, আঠারো আর আটে ছাব্বিশ। তাহলে আমাদের বর্গমূল কত হচ্ছে? বর্গমূল হচ্ছে কত? উনিশ। বর্গমূল কত? উনিশ। এখন যে এইভাবে বের করতে পারে তার জন্য তো এক নিয়ম, এছাড়া যদি টেকনিক হয়েছে যেটা বললাম গুণ করে বের করা, ওইভাবে বের করলে ওইভাবে বের করবা। কি সহজ না এটা? একেবারে সহজ। দেখো পরেরটা দেখো, দুই নাম্বার এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল কত? এখন এটা আমাদের বর্গমূল বের করতেই হবে। এক দশমিক এক দশমিক এক শূন্য দুই পাঁচ এর বর্গমূল বের করা। আমরা জানি যে দশমিকের যখন বর্গমূল বের করতে হয় তাহলে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে দশমিকের বামে যে পূর্ণ সংখ্যা থাকে এটা জোড়া বাঁধতে হয়। কি করতে হয়? কিন্তু এখানে আছে একটা, এটা জোড়া বাঁধার কিছু নাই। এবার ডান দিকে দেখো, এদিক থেকে আমরা জোড়া বাঁধে যাবো, এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া। তাহলে আমাদের পূর্ণ সংখ্যা আছে এক, আমরা কি লিখবো? এক একে এক, এক একে একের দ্বিগুণ কত? দুই লিখলাম। এই যে দশমিক আসার সাথে সাথে বর্গমূলে দশমিক দিয়ে দিবা। বর্গমূলে কি দিবা? দশমিক। এবার আমরা এক জোড়া নামালাম, এখানে কয় জোড়া নামালাম? এক জোড়া। এখন এটা যায় বলো তো, এখানে আছে দশ, কিন্তু এই জন্য আমরা কি দিব এখানে?
না, আট।
ভাগফলে কি দিবা? মানে বর্গমূল আমরা শূন্য দিলাম, শূন্য দেওয়ার পরে সাথে সাথে এখানে অবশ্যই শূন্য হবে, তাহলে এখানে কত হবে? শূন্য। নামাইলাম আমরা দশ নামাই দিলাম। এবার দেখো দশের ডাবল কত? বিশ। এবার আমরা এক জোড়া নামালাম পঁচিশ। এবার কত যায় বলো তো? এখন এখানে একটা সংখ্যা দিতে হবে, এখানে একটা সংখ্যা দিতে হবে
দুই তিন পাঁচ পাঁচ।
পাঁচ।
পাঁচ, যেহেতু এককের ঘরে কি আছে পাঁচ, আমরা দিলাম পাঁচ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ শূন্য শূন্য, তাহলে দুই, পাঁচ দুগুণে দশ।
পাঁচ।
বর্গমূল কত হয়েছে? এক দশমিক শূন্য পাঁচ। এক দশমিক শূন্য পাঁচ কোনটাতে? গ নাম্বার, এই যে এটা দিব। কিন্তু এটা বের করে তারপরে করতে হবে, একটু ইয়ে করে রাখো। এবার তিন নাম্বার দেখা, বলছে একটি মূলদ সংখ্যা হলো একটি, এখন মূলদ সংখ্যা এটা ইম্পর্টেন্ট, শুধু তোমাদের class 7 না, সব ক্লাসের জন্য, মানে উপরে যত ক্লাসে মূলদ সংখ্যা এটা জেনে জানা থাকা ভালো।
মূলত সংখ্যা
মূলদ সংখ্যা হলো যেই সংখ্যাকে ভগ্নাংশ আকারে অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ওটাই মূলদ সংখ্যা।
পি বাই কিউ।
এখন এই এটার মধ্যে আমরা এক নম্বরে দেওয়া আছে শূন্য, কি দেওয়া আছে?
শূন্য।
দুই নম্বরে দেওয়া আছে পাঁচ, দুই নম্বরে কি?
পাঁচ।
তিন নম্বরে দেওয়া আছে দুই ভাগের পাঁচ। আমরা এখানে যেহেতু এটা একটা সংখ্যা শূন্য, এটাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতেই পারি। আমি শূন্যের নিচে এক লিখলে এটা একটা ভগ্নাংশ হয়ে গেছে। আমি পাঁচ, পাঁচের নিচে একটা এক লিখলাম বা দুই লিখলাম, এটাও একটা কি ভগ্নাংশ। আর এখানে আছে ভগ্নাংশ দুই ভাগের পাঁচ। তাহলে মূলদ সংখ্যা কোনটা কোনটা? সবগুলোই। মূলদ সংখ্যা কি?
সব
সবগুলোই। মূলদ সংখ্যা সবগুলোই, অর্থাৎ এক, দুই ও তিন। এটা কি হবে? এক, দুই ও তিন। এবার দেখো দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ। এই তথ্য থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। বলছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত? একটি সংখ্যা
দশ হলে অপরটি কত?
একটি সংখ্যা দশ হলে অপরটি এক।
অপরটি কত? দেখো বি নাম্বারটা কি বি নাম্বারটা।
এই অঙ্ক করার ক্ষেত্রে তোমরা মানে একটা সহজ কথা মনে রাখবা, ক্রমিক সংখ্যা হয় দশ এগারো হবে অথবা নয় দশ হবে। ক্রমিক সংখ্যা মানে হলো পর পর সংখ্যা, তার মানে এক দুই তিন চার, এখন দুই তিন দুইটা ক্রমিক সংখ্যা, বা এক দুই দুইটা ক্রমিক সংখ্যা, দশ এগারো দুইটা কি, নয় দশ দুইটা কি, মানে পর পর পাশাপাশি। আমাদের এখানে বলছে একটা সংখ্যা দশ হলে অপরটা কত হবে। এখানে আছে কত কত? বারো এগারো নয় আট। তার মানে আমাদের এই বারো হবে না, আর কি হবে না, আটও হবে না, হয় নয় আর দশ হবে অথবা দশ আর এগারো হবে।
কিন্তু কত হবে এটা বের করবো আমরা। বলছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, বর্গের অন্তর উনিশ।
All kinds of where
তাহলে আমরা যদি অঙ্ক ছাড়া করি আমরা কিভাবে করতে পারি দেখো তো। যেমন দশের বর্গ কত?
All
দশের বর্গ কত?
একশো
একশো। এখন আমরা যদি এই দুইটার কোনটা রাইট এটা বের করি, নয়ের বর্গ কত?
মার্কেটে সবসময় ভেজিটেবল অ্যাভেলেবল,
নয় নয় একাশি।
একাশি
প্রায়
আবার এগারোর বর্গ কত? এগারো এগারো একশো একুশ।
একশো
এবার বিয়োগ করো তো কোনটার উত্তর সঠিক। যেমন একশো একুশ থেকে একশো গেলে কত থাকে?
একুশ
কিন্তু এখানে আছে কত?
উনিশ
এবার একশো থেকে একাশি বিয়োগ করলে কত থাকে বের করো তো। একশো থেকে একাশি গেলে দশ থেকে এক গেলে নয়, হাতের হলো এক আর একে নয়, দশ থেকে নয় গেলে এক, কত হলো এটা? তাহলে আমরা কত পেলাম?
নয়।
অপর সংখ্যা কত হবে?
নয়।
নয়।
উত্তর
এটা অঙ্ক ছাড়া মানে মুখে মুখে করে ফেলা যায়। তাহলে আমাদের এটার উত্তর হবে কত?
নয়।
নয়। এবার পরের পাঁচ নাম্বার দেখো, সংখ্যা দুটির বর্গের যোগফল কত? তো আমরা সংখ্যা দুটিতে পেয়ে গেছি, একটা হলো দশ আর একটা কত? নয়। একটা দশ আর একটা কত?
নয়।
তো দশের কত পাইছি এটা?
একশো একাশি।
নয়ের কত পাইলাম? যোগ যোগ করলে কত হয় দেখো তো?
একশো একাশি।
একশো একাশি কোথায় আছে?
এই যে
একশো একাশি। সহজ।
আমি কিছু না।
ছয় নাম্বার দেখো, শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি? শূন্য দশমিক,
শূন্য এক।
এটা বের করো তোমরা। হ্যাঁ আরিয়ান বের করো শূন্য দশমিক শূন্য একের বর্গমূল, একদম সহজ।
আর সি নাম্বার তিন নাম্বারটা এই যে I think paperless does not
শূন্য দশমিক, এটা আছে এক জোড়া, কয় জোড়া?
এক জোড়া।
এক জোড়া। এখানে শূন্য দিলাম শূন্য, দশমিক দিয়ে দিলাম বর্গমূলে। এখন আছে শূন্য এক, মানে শুধু এক, কয়বার যায়?
আমি সেভেনে
একবার।
একবার। আমরা কি লিখবো?
এক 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 শেষ।
একে একে, তাহলে উত্তর কত?
শূন্য দশমিক এক।
শূন্য দশমিক এক আছে।
জি আছে। ইউজ করতে ডিসকাস মানে আলোচনা
কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে, যেটা আমরা যে এর আগের অঙ্কে বললাম। মানে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? দেখো যদি একক স্থানীয় অঙ্ক দুই থাকে, দুই দুগুণে কত?
চার।
যদি আট থাকে, আট আটা কত?
চৌষট্টি।
তাহলে এককের ঘরে কত থাকবে? চার। কি এইমাত্র বললাম, দুই দুগুণে কত?
চার।
আবার আট আটা কত?
চৌষট্টি।
তাহলে এককের ঘরে কত?
চার।
চার। এখানে আছে চার, এই যে এটা হবে চার, সহজ।
আছে।
পরেরটা দেখো, তিন গুণ সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? আমরা এটা অঙ্ক জানি, জোড়াবিহীন যা থাকে অত দ্বারা গুণ করতে হয়, ভাগ করতে হয়। জোড়াবিহীন কোনটা আছে?
তিন তিন পাঁচ।
তিন একটা আছে, এক দুইটা, সাতও আছে দুইটা, তার মানে পাঁচ কি ও মানে হয় পাঁচ দ্বারা গুণ করতে হবে অথবা ভাগ করলে এটা কি হবে?
স্যার পাঁচ জোড়াবিহীন। উত্তর পাঁচ হবে।
পূর্ণবর্গ সংখ্যা হবে।
সংখ্যা।
নিচের কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা?
অমূলত সংখ্যা।
এখন বলো তো কোনটা অমূলদ সংখ্যা? এখানে একটা আছে রুট ওভার টু বা দুই, তারপরে রুট ওভার নয়, রুট ওভার ষোলো, রুট ওভার পঁচিশ।
পঁচিশ।
দেখো প্রত্যেকটার, যেমন এখানে আমরা যদি লিখি নয়, নয়ের বর্গমূল কত পাওয়া যায়?
তিন।
তিন।
তিন, এটা একটা মূলদ সংখ্যা। ষোলো, ষোলোর বর্গমূল কত?
এই এটা কি রে?
চার।
চার, এটা কি একটা মূলদ সংখ্যা। পঁচিশ, পঁচিশের বর্গমূল কত?
পাঁচ।
পাঁচ, একটা কি মূলদ সংখ্যা। তাহলে কিন্তু দুই, রুট ওভার দুই এর বর্গমূল কোনো পূর্ণ সংখ্যা নাই, আছে?
না।
তাহলে অমূলদ সংখ্যা কোনটা হবে?
দুই।
রুট ওভার দুই, মানে এটা লিখবে। ঠিক আছে, ধন্যবাদ।